দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমি এই মুহূর্তে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলাধীন সার্ফ অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেডে দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে আমরা কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো, আর তার আগে আমরা একটু প্রজেক্টটি আপনাদেরকে দেখাই। এই যে project Surf fisheries and agro, অনেক বড় প্রজেক্ট, আপনারা দেখুন চারিদিকে বড় বড় পুকুর এবং খামার, আর এই খামারে কিছু গরু আছে, আমি দেখাই দর্শক আপনাদেরকে। এই এটা হলো সার্ফ ফিশারিজ অ্যান্ড অ্যাগ্রোস, এই যে বড় বড় পুকুর, আর এখানে কিছু গরু দেখবো আমরা, ষাঁড় গরু, সব কুরবানির টার্গেটের ষাঁড়। তো চলুন, এখানে বড় বড় দুটি সাত থেকে আটটি পুকুর আছে রয়েছে এখানে। এটা সার্ফ ফিশারিজ অ্যান্ড অ্যাগ্রোর বাংলো বাড়ি। দর্শক দেখুন, একটি বাংলোর মতো আছে, একদম মনোরম পরিবেশে, গ্রাম্য পরিবেশে এই সার্ফ ফিশারিজ অ্যান্ড অ্যাগ্রোটি। এই এখানে একটি বিশাল সাইজের একটি পুকুর পুকুরও রয়েছে। আমরা দেখি, আমরা এই যে প্রবেশ করছি এখানে, যেখানে গরুগুলি রয়েছে সেখানে আমরা যাব। এই আর এই গরুর প্রজেক্টটি এই প্রথম শুরু করেছে আমার এই এই ভাই। আর এই গরুগুলি কিন্তু লোকালি সংগ্রহ করে রাখা হয়েছে আগামী এগুলো আগামী কুরবানিতে সেল করার জন্য। প্রথমে কিন্তু খুব ছোট আকারে শুরু করেছেন। তো আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের টিটু ভাই দাঁড়িয়ে আছেন এখানে, আমরা টিটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। টিটু ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন আগে তো আসলেন, গরু কিনলেন, গরু রেখে গেলেন, যেটা কিনে নিয়ে গিয়েছিলেন আর এখনকার অবস্থা কতটুকু পার্থক্য হয়েছে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমরা আসলে এগুলা যখন নিয়েছিলাম, এটা ডিসেম্বরের এক তারিখে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
আসলে গরু পালনটা আমাদের একটা ফ্যাসিনেশন, ওই শখের থেকে আসলে আসছি।
শখের থেকে আসছেন।
তো সেখানে আমরা প্রথমে আমরা দুই দাঁতের গরুগুলা নিয়ে আসছিলাম, যে দুই দাঁত আহ, কোরবানি উপযোগী গরু কিনতে, কারণ আরো ছোট গরু কিনতে পারতাম, কিন্তু যদি কোরবানির মধ্যে দুই দাঁত না হয় তাহলে তো আমি তো যারা কোরবানি দিতে পারবে না।
হুম হুম কুরবানিতে দিতে পারবেন না। আচ্ছা,
যার ফলে আমরা দুই দাঁত হওয়া গরুগুলো আনছি, যেমন দেশি গরুগুলা, দুইটা শাহিওয়াল আছে এর মধ্যে, যাতে এই গরুগুলো একটু বাড়ন্ত হয়।
হুম আচ্ছা, পালন তো হয়।
যার ফলে আমরা দুই দাঁতের গরুগুলো সংগ্রহ করছি এই স্থানীয় লোকাল মার্কেট থেকে, আমরা নিজেরা গিয়ে।
আচ্ছা আচ্ছা
তখন এগুলোর ওয়েট ছিল অ্যাভারেজে দুইশো পঞ্চাশ দুইশো চল্লিশ কেজি।
আচ্ছা,
এখন আমাদের একটা শাহিওয়াল আছে, এটা ছাড়া বাকি সবগুলাই অলমোস্ট এখন তিনশো বিশ তিরিশ চল্লিশ এরকম ওয়েট লাইফ ওয়েটে চলে আসে।
এই তাহলে বেশি দিন তো হয় না, তিন মাস,
না বেশি, যান ডিসেম্বরের এক তারিখ, আজকে এপ্রিলের এগারো তারিখ,
এগারো তারিখ, তাহলে একশো কেজি করে বাড়িয়ে নিয়েছেন,
অলমোস্ট একশো কেজি করে বেড়ে গেছে।
অলমোস্ট একশো কেজি করে,
পার ডে সেভেন ফিফটি গ্রাম করে, মানে সাতশো পঞ্চাশ গ্রাম করে বেড়ে গেছে।
মানে সাতশো পঞ্চাশ গ্রাম করে বাড়ছে। আচ্ছা, চলেন আমরা একটু ভিতরে ঢুকে গরুগুলো দেখি। হ্যাঁ,
আসেন, আমার তো এখন ওইভাবে তৈরি হয়নি,
তৈরি হয়নি, আরও তৈরি হবে, সামনে কুরবানি আসতে আরও তৈরি হবে।
একটু দেখে আসেন।
এই যে ঘাস দেখছেন, এই ঘাস তো সব আপনার এই খামারের?
হ্যাঁ, যারা ঘাস আমরা কি যে যারা ঘাসের দুধ উৎপাদনটা ভালো হয় এবং গরুগুলো খুব ভালো খায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজেদের যারা ঘাস নিজেদের এখানে আমরা আট বিঘার মধ্যে যারা ঘাস করছি,
আট বিঘার মতো এই ঘাসটা চাষ করছেন।
ঘাস চাষ করছি এবং সকাল বিকাল আমরা ফিশারিজটাও আমরা বেশ ব্যাপক হারে ফিশারিজ এবং ফ্যাটেনিং আর মিল্ক সাইডটাও শুরু করছি।
আচ্ছা, আর ফিশারিজটা তো বড় আকারে করছেন। আচ্ছা আচ্ছা, মিড সাইডটাও শুরু করছেন।
হ্যাঁ
তো এখন আপাতত এই ফ্যাটেনিংয়ে আছেন, মানে প্রথম যেহেতু করছেন একটু কম দিয়ে করছেন নাকি?
হ্যাঁ, অল্প দিয়ে শুরু করলাম আর কি, অল্প দিয়ে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি কি আমাদের নিজেদের ফ্যামিলিরও লাগে, সেই সাথে সাথে যদি যেহেতু আমরা এটা একটা কস্টিং থাকে, কিছুটা যদি আমরা খরচ উঠে আসে বা আমরা একটু শিখি লালন পালন করা, লেখাপড়া শিখছি, লেখাপড়ার সাথে সাথে এই জিনিসগুলো আমাদের যেহেতু শখ, আমাদের আরো আমাদের ভাইরারা মিলে এটা করছে মূলত
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার মানে নিজেদের মধ্যেই করছেন।
নিজেদের মধ্যেই, এবং সবাই গরু পাগল, সেই হিসাবে আমরা নিজেরা গিয়ে
আচ্ছা, এগুলা প্রত্যেকটা দুই দাঁত। আমরা তো এটা দেখছিলাম দুশো কেজির কম যখন আপনি কেনেন, কেনার সময় তো আমি দেখছিলাম আপনার গরু,
হ্যাঁ হ্যাঁ দুইশো হ্যাঁ তখন ডিসেম্বরের এক তারিখ আমরা এখানে লাইফ ওয়েট দিয়েছিলাম দুইশো বিশ তিরিশ এরকম ছিল।
এখন তিনশো তিরিশ হয়ে গেছে।
এখন তিনশো বিশ, তিনশো চল্লিশ, তিনশো আশিও আছে আমার এই শাহি।
ও তিনশো আশিও হয়ে গেছে সাইওয়ালটা।
হ্যাঁ শাহিওয়াল তিনশো আশি, এবং এটার গ্রোথটা সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে এটার গ্রোথটা সব থেকে ভালো,
হ্যাঁ, আটশো গ্রাম করে পার ডে করে বাড়ে, আটশো গ্রাম,
এটা আটশো গ্রাম। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো সাতশো সাড়ে সাতশো।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো এরকম।
আচ্ছা,
এবং গরুগুলো বেশ, তার নাম কি তারা আমাদের নিজস্ব ঘাস এবং দানাদার খাবার, গরুগুলো বেশ এবং সুস্থ আছে এবং কৃমিনাশক ভ্যাকসিনেশন করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনেশন সব করা আছে।
হ্যাঁ, আসার পরে আমরা কোয়ারেন্টাইন সেরে রাখছিলাম, কোয়ারেন্টাইন সেরে রাখার পরে আমরা এফএমডি করছি, কৃমিনাশক দিচ্ছি এবং একটা যেটা লাম্পি রোগ যেটা হয় সেটা দিয়ে আমরা পনেরো দিন রেখে আমাদের এই সেরে উঠেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সেটা ঢুকাইছেন।
এবং আলহামদুলিল্লাহ আমাদের এই ডিসেম্বরের থেকে আজকে পর্যন্ত আমাদের প্রত্যেকটা গরুই খুব সুস্থ আছে এবং কোনো প্রকার ট্রাবল নেই, কোনো প্রকার।
হুম, ট্রাবল নেই।
আমরা গত দুই দিন আগে আবার কৃমিনাশক, যেহেতু তিন মাস হয়ে গেছে, আবার তিন কৃমিনাশক করেছে।
আবার তিন মাস পরে আবার কৃমিনাশক দিলেন। আচ্ছা, এটা দুই নাম্বার গরু, আমরা তিন নাম্বার
এবং দুই নম্বর গরু এটা, তিন নম্বরটা এটা একটা ইন্ডিয়ান ব্রিড, জাতটা ঠিক বলতে পারতেছি না, আপনি হয়তো আরো ভালো বলতে পারবেন।
ইন্ডিয়ান ব্রিড। আচ্ছা, আমরা একটু দেখি। এটা এটা কিন্তু লাল মুগা সাইওয়াল বলে, লাল মুগা, যেটাকে আমরা মুগার মধ্যে একটা সাদা হাসা আছে, এটা হাসা সাইওয়াল বলা চলে কিছুটা।
হ্যাঁ, লাল সাই আর টিসিউ, আর টিসিউ বলে। হ্যাঁ, এবং এটা কিন্তু সবচেয়ে আমার যখন নিয়েছিলাম সবচেয়ে শুকনা ছিল।
সব থেকে শুকনা ছিল।
হ্যাঁ, আমি এটাকে নিয়ে খুব টেনশনে ছিলাম এবং আলহামদুলিল্লাহ এটা, এটাও একটা ভালো একটা, তার ইমপ্রুভমেন্টটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তা খুব ভালো ইমপ্রুভমেন্ট।
হ্যাঁ, এখন এটা খুবই ই ছিল।
এখন বর্তমান কত, তিনশো তিরিশ কি হবে?
এখন এটা তিনশো আঠারো কেজি আছে।
তিনশো আঠেরো কেজি।
হুম,
আচ্ছা, এই পাশে আরেকটা সাইওয়াল, দেশি, দেশালের মধ্যে পড়ে,
এটা হ্যাঁ দেশালের মধ্যে পড়ে। এইটাও সিমেন্টই আছে, এটাও তিনশো আঠাশ কেজি আছে।
তিনশো আঠাশ কেজি, সব কিন্তু দুই দাঁত।
হ্যাঁ, এবং খুব এক্সিলেন্ট, সব দুই দাঁত, সব দুই দাঁত, এবং এক্সিলেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আমার, এইটাও একটা আমার খুব পছন্দের।
Excellent collection.
হ্যাঁ,
যে গরুগুলি লোকালি সংগ্রহ করেছেন এবং সংগ্রহের ভিডিও যে ছিল হয়তো আমার হয়তো জানুয়ারির ভিডিওতে দেখলে হয়তো আপনারা পাবেন দর্শক। আর বর্তমান অবস্থাটা কিন্তু এখন টালি করলেই আপনারা বুঝতে পারবেন। তো এখন আপনি কি চাচ্ছেন যে এই গরুগুলা যদি কেউ কিনতে চাচ্ছে আপনার কাছে, মনে করেন যে আমি ভিডিও ছাড়লাম, অনেকে হয়তো বলবে যে ভাই গরুগুলা কি শুধু দেখানো দেখাচ্ছেন না আপনি সেলও করবেন?
না সেল তো অবশ্যই করবো, সেল অবশ্যই করবো।
আচ্ছা
যেহেতু আমরা রেসিডেন্স মূলত ঢাকা, আমরা উইকেন্ডে আসি, আমার আরো দুজন এখানে ফুল টাইম আমার ভাইরাও থাকে, এবং আমরা সবাই পারিবারিক ব্যবসায়ী, কিন্তু এই গরুর ফ্যাসিনেশন আমার ফিশারি টোটাল এগ্রোটা আমার আরেক ভাইরা সে ফুল টাইম এখানে থাকেই দেখে, এইখানে থাকে সে দেখাশোনা, এবং আমরা যুব উন্নয়নের ট্রেনিংও নিচ্ছি, ট্রেনিংও নিচ্ছি যে আমরা আমরা ভালো করে শিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, উনি থাকে থাকে দেখাশোনা করে। আচ্ছা আচ্ছা, ট্রেনিংও নিয়েছেন। আচ্ছা, যেহেতু বিজনেস করবেন জিনিসটা ভালোভাবে শিখে নিচ্ছেন।
হ্যাঁ, যদিও অনেকে হাসাহাসি করছে এই বয়সে গিয়ে আপনারা যুব উন্নয়নের ট্রেনিং নেন, যুব উন্নয়ন অফিসার সাহেবও প্রথমে একটু বিশ্বাস করতে পারে না, কিন্তু আমরা আসলে খুব ডেডিকেটেডলি ট্রেনিং নিয়ে কাজগুলো শুরু করছি, যেহেতু এটা প্রফেশনে নিচ্ছি, সেই হিসাবে আমাদের এই ট্রেনিংগুলা বা আমাদের ইয়ে।
হ্যাঁ, বিশ্বাস করতে পারেনি। হুম হুম,
আর সবচেয়ে বড় কথা যে আমরা আমরা এখানে দুধও সেল করি, আমাদের এখানে এক ফোঁটাও পানি যাবে না, এক ফোঁটাও পানি যাবে না।
পানি যাবে না। আচ্ছা, এইখানে তো ষাঁড় দেখলাম, ওইখানেও আরও দুটা ষাঁড় দেখছি।
এখানে আরো দুটো সার আছে, এটা একটা দেশাল,
তারপর আমরা একটা এভারেজ রেট দিব।
হ্যাঁ
দর্শক আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, ভাই বলে দিয়েছে। আমি গরুগুলি কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আরও দুটি ষাঁড় আছে।
এটা একটা হাসা জাতীয়, এটা খুব সুন্দর একটা চকলেট বয়, এটা
এটা হাসা, দেশি একদম পিওর হাসা।
খুব সুন্দর, এবং এইটা ছোট হইলেও ওয়েট বেশি।
এই যে দেখুন, এটার ওয়েটটা বেশি।
হ্যাঁ ওয়েট বেশি, আমার মনে হচ্ছে এটা ছোট, এটা যখন আনছিলাম তখন একশো আটাত্তর ছিল, এখন আনলাম কি দুইশো
আর এখন তো আপনার প্রায় দুশো ষাট সত্তর পর্যন্ত হবে মনে হয়,
দুইশো ছত্রিশের মতো আছে।
দুশো ছত্রিশ।
হ্যাঁ, আগের মাস পর্যন্ত আমরা টার্গেট আছে দুইশো পঞ্চাশ পর্যন্ত যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুশো পঞ্চাশ পর্যন্ত যাবে। আর এই পাশে একটা পাকড়া, এটা অনেক আকর্ষণীয় একটা পাকড়া।
এটা একটা পাকড়া আছে, এটাও একটা
এটা এই বছরের জন্য না, এই বছরের জন্যই হবে।
না এই বছরের জন্য। হ্যাঁ সবগুলো আমরা এই বছর, হ্যাঁ দাঁত হয়ে গেছে পাকড়া জাতীয় গরু।
ও দাঁত হয়ে গেছে তো। আচ্ছা, এটাও একটা পাকড়া। আচ্ছা, আপনি এখন বলেন এভারেজ কেমন রেট নেবেন কেউ যদি লাইভ ওয়েট
আমরা এটা আমরা লাইফ ওয়েটে দিয়ে দিব সব, শুধুমাত্র ওই শাহিওয়ালটা ছাড়া।
সাইওয়ালটা ছাড়া?
হ্যাঁ শাহিওয়ালটা আসলে ওইটা লাইফ ওয়েটে যাবে না, ওইটা আমার কেনাও বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কত নেবেন আপনি?
হ্যাঁ ওইটা সব করে আমরা লাইফ ওয়েটে পাঁচশো দশ টাকা করে লাইফ ওয়েট, পাঁচশো দশ টাকা লাইফ ওয়েটে।
পাঁচশো দশ টাকা। দর্শক, দাম দেওয়া থাকলো পাঁচশো দশ টাকা করে লাইভ ওয়েটে আপনারা সংগ্রহ করতে পারবেন, নাকি কিছু আর একটু কমাবেন?
যদি একবার এখান থেকে নিয়ে যায় কেউ, সেক্ষেত্রে কিছুটা তো অনার থাকবে।
হ্যাঁ,
একজন মানুষ এত কষ্ট করে এখানে আসবে, তাকে একটু অনার না করলে তো একটা ডিসেন্সিরও ব্যাপার থাকে আর কি।
কষ্ট করে আসবে। আচ্ছা, হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচশো দশ টাকা করে লাইভ ওয়েট। দেখুন দর্শক, এগুলি সব পাকড়া, আর এই পাশে একটি আছে হাসা, আর বাদ বাকি কিন্তু সব সাইওয়াল, আর একটি খালি আমি দেশাল পেলাম।
চমৎকার চমৎকার সব ষাঁড় গরু কালেকশন করেছেন। এই প্রথম শুরু করেছেন, যার জন্য গরুর সংখ্যাও কম, পরীক্ষামূলক শুরু করেছেন। আর লাইভ ওয়েটের দাম থাকলো পাঁচশো দশ টাকা। তো আমরা যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিব, আপনার এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো টিটু ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি এখানে আসে এত দূর ঢাকা থেকে এসে এই যে এত সুন্দর একটা খামার করেছেন, ফিশারিজ করেছেন, অ্যাগ্রো করেছেন, আরও ডেভেলপ করতে চাচ্ছেন। তো আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন আপনি, দর্শকরা যদি আসতে চায় তাহলে আসতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই, যে কোনো চব্বিশ ঘন্টায় আমাদের এখানে ই থাকে, কোনো সমস্যা নাই, এখানে আসতে পারবে।
আচ্ছা,
Zero one seven two seven double five double zero seven eight seven eight এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
zero one seven two seven double five double zero seven eight. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে তো না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আইসা সবাই আপনার রেফারেন্স দিলে হবে, আর তার জন্য তো
আচ্ছা, বা আমার নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারবো। দর্শক, আমি নাম্বার দিলাম এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো টিটু ভাই, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।